ঠিক আছে, আমরা 9:42 থেকে কার্যক্রম শুরু করছি। আল্লাহর রহমতে কোনো বাপের ক্ষমতা নাই একটা টাকা চাঁদা উঠাই। আমরা মাঠে থাকলে আপনারা দেখাই দিছেন এই দেশে কোনো সরকার, পুলিশ, সেনাবাহিনী ভাত পায় না, শুধু ভাত পায় ছাত্র। একত্র ওনারা একত্র না, আমরা সবাই একত্র হইতে জানি। আমাদের মধ্যে শৃঙ্খলা আছে, আমাদের মধ্যে শিক্ষা আছে, আমাদের মধ্যে নৈতিকতা আছে, আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই, দ্বিমত নাই। এর জন্য আজকে আমরা এই জিনিসটা সফল করতে পারছি 90 ভাগ হইলেও। এখন আগামীকালকে আমাদের এটা নিশ্চিত করতে হবে যে 10 ভাগ সফল হয় নাই ওই 10 ভাগ সফল করা। আমাদের প্রথম কথা হচ্ছে সকালে যদি আমরা দেখতে পাই, যদি কোনোভাবে খবর পাই যে এখানে চাঁদাবাজি হইতেছে, আপনাদেরকে অনুরোধ, কোন প্রকার বাধা বিপত্তি থাকলেও চলে আসবেন, কোন প্রকার বাধা বিপত্তি থাকলে চলে আসবেন, নাইলে এই আন্দোলন এই পর্যন্তই অস্তমিত হবে। তাই আপনাদের খুবই দরকার এই আন্দোলন সফল করতে। এইটা হচ্ছে আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এইখানে আজকে আমরা অনেক দেখছি যে অনেক প্রকার মানুষ আসছে, ঠিক আছে, অনেক মানুষ আসছে। আমরা হাটে এত মানুষ সচরাচর দেখি না। তো আমাদের কথা হচ্ছে এতগুলা মানুষ, ওনাদের তো একটা পেটের একটা দায় আছে, ঠিক আছে। আজকে যারা ওনাদেরকে বলতেছে যে আপনারা এইখান থেকে বইসেন না, আপনারা নিজের নিজের জায়গা দেখেন, নিজের নিজের এলাকা দেখেন, ওনারা তো প্রত্যেকদিন আসে না, একদিনই আসে, ঠিক আছে। আর একটা বিষয়, যেসব বাড়িওয়ালা বলছে যে আপনারা চলে যান, ঠিক আছে, ওনাদের ফাইন্যান্সিয়াল সিকিউরিটি আছে, ওনারা আর্থিকভাবে সচ্ছল, মাস শেষে ভাড়া পায়, কিন্তু এই লোকটা আজকে ব্যবসা না করে গেল ওনার বাসা না খায় থাকবে। আমাদের একটা পরিমাণ কোনো স্বার্থ নাই, একটা টাকা কোনো প্রকার আমরা কেউ কার কাছ থেকে নেই নাই, আমরা সম্পূর্ণ নিঃস্বার্থভাবে ভলেন্টিয়ারি কাজটা করছি আজকে। আমরা পরবর্তীতেও এই জিনিসটা অব্যাহত রাখবো। মালিক সমিতি যেটা চাইতেছে এই হাট এইখান থেকে সম্পূর্ণভাবে উৎখাত করতে, ঠিক আছে। আমরা এইটা বিষয় সম্পূর্ণভাবে সম্মতি দেই নাই, ঠিক আছে। তাই আজকে আমরা একটা সুযোগ নিচ্ছি, আমরা বলছি আমাদের একটা দিন সময় দেন, আমরা বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের অবিলম্বে দমন করব এবং স্বাধীন দেশে শৃঙ্খলা কি হয় এটা আপনাদের দেখাবো। আমরা দেখাইছি। আজকে আমরা যখন রাস্তায় বের হইছি, কয়টা মানুষ বলছে যে রাস্তায় যান, কয়টা মানুষ বলছে, কয়টা মানুষ বলছে আমরা যে আজকে রাস্তায় ঘুরতেছি, আজকে গাড়ি গেছে, আজকে মানুষ শপিং করছে, আজকে হকাররা খুশি হয়েছে, আজকে যারা দোয়া দিয়ে গেছে, এই দোয়াটা আপনার গায়ে লাগবে, আখিরাতের দিন এই দোয়াই কাজে আসবে। তো এর পরিবর্তে আমরা তাদের কিছু, তারা আমাদের কিছু পায়, ঠিক আছে, আমাদের থেকে কিছু পাওনা আছে তাদের। পাওনাটা কি? সেটা হচ্ছে তাদের একটা ব্যবস্থা করে দেওয়া, একটা ব্যবস্থা করে দেওয়া। আমরা সম্পূর্ণভাবে তাদের উৎখাত করতে চাই না, ঠিক আছে। আমাদের এখানে ফয়জুর রহমানের মেজরিটি পিপল, এখানে আমাদের ব্যাচে যারা, আমরা 2020 ব্যাচে, ঠিক আছে, এসএসসি 20 ব্যাচের ছেলে পেলে সবচেয়ে বেশি, ঠিক আছে।
আমাদের মধ্যে একটা মতামত আছে, সেটা হচ্ছে এই হাটটা সম্পূর্ণভাবে উৎখাত করা যাবে না, আমরা ওনাদেরকে স্থানান্তর করতে পারি, ঠিক আছে, কোন একটা ব্যবস্থা করে দিতে হবে, কিন্তু উৎখাত করলে ওনারা ব্যবসা করতে পারবে না। দেশের এই পরিস্থিতিতে যদি ওনারা ব্যবসা না করতে পারে, ওনার বাচ্চা না খায় মরলে ওইটার দায়ভার আপনারই নিতে হবে, ঠিক আছে? ওনাদের দাবিটাও যেন আমরা ঠিক মতন পর্যালোচনা করে একটা সিদ্ধান্তে আসতে পারি, যেন আমরা মালিক সমিতির সাথে পরবর্তীতে কথা আগাইতে পারি। তাই আমরা চেষ্টা করব যে আগামীকালকে ফয়জুর রহমানের সামনে যেসব ছেলেপেলে আছে যারা আলোচনায় অংশগ্রহণ করতে চায়, স্কুল আমাদের জন্য গেট খুলে দিছে, আলোচনা করার জায়গা দিছে, আমরা ওইখানে আসবো, আলোচনা করব। একটা সঠিক আলোচনা আগে আমাদের আসতে হবে, তারপরে আমরা ওনাদের কাছে যাব, ঠিক আছে?
সময়টা বলে দাও, সময়টা বললে দাও।
আগামীকালকে বিকাল 4টায় আপনারা কষ্ট করে ফয়জুর রহমান স্কুলের সামনে কেউ কেউ দাঁড়াবেন, ঠিক আছে? আপনারা চেষ্টা করবেন সবাই আসার, কারণ প্রত্যেকটা মতামত অমূল্য, প্রত্যেকটা মতামত অমূল্য। আপনার মতামত যদি ভালো হয়, আপনার মতামতের কোনো অল্টারনেটিভ আমরা খুঁজে পাবো না, ঠিক আছে? তাই আপনাদের প্রত্যেকজনের মতামত দরকার, প্রত্যেকজনের অপিনিয়ন দরকার। পরমত সহিষ্ণুতা কি সেটা আমাদের দেখাইতে হবে। আমরা ছাত্র, আমরা শিক্ষিত জনতা, আমরা অশিক্ষিতদের মতন কাজ করলে হবে না, ঠিক আছে? আমরা ছাত্র, আমরা দেশের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল সেটা আমাদের মধ্যে প্রতিফলিত করতে হবে। আরেকটা কথা বড় ভাইয়া বলছে যে
কইতে পারতেছে মুরগির মতো কইরা।
একটা শোডাউন দরকার, অবশ্যই দরকার। আজকে যদি আমরা চলে যাই, আগামীকালকে যখন ওনারা পিস্তল বা কোনো অস্ত্র নিয়ে এসে ওনাদেরকে ভয় দেখাবে, ওনারা আমাদের কথা মনে রাখবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে? ওনারা চাঁদা দিয়ে দিবে। তাই ওনাদেরকে প্রতিহত করার জন্য যখন ওনারা শোডাউন দিবে, যখন ওনারা অস্ত্র নিয়ে আসবে, ওনাদের থেকে বড় অস্ত্র আমরা নিয়ে আসবো, ঠিক আছে? কোনো চাঁদাবাজের এই দেশে ঠাঁই নাই। আমরা কোনোভাবে এই চাঁদাবাজ এই দেশে আর এই এলাকায় অন্তত পক্ষে প্রশ্রয় দিব না, ঠিক আছে? আমরা যেটা চাইছি, বিশ্বাস করে দেশের প্রধানমন্ত্রী সরাইতে পারলে চাঁদাবাজ সরাইতে কোনো
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, এই যে। আমি তো না না, সকাল হয় নাই, রেডি হয় নাই।
আপনাদের কাছে আমার আকুল আবেদন একটাই যে আগামীকালকে সবাই আলোচনায় অংশগ্রহণ করেন, আর সকালে যদি পারেন সেখানে শোডাউনে অংশগ্রহণ করেন। কারণ আপনি যদি আজকে ওনাদেরকে অ্যাসিউরিটি দিতে পারেন যে আপনাদের উপরে কোনো প্রকার চাঁদাবাজি হবে না, আগামীকালকে আপনারা ওনারা আপনাদেরকে পূজাও করবে, ঠিক আছে? তো আপনারা এত তাড়াতাড়ি অস্তমিত হয়ে যান না, আপনারা চেষ্টা করেন। আপনাদের জন্যই Bangladesh, আপনারাই Bangladesh.